আচ্ছা, সংসার সেভাবে শুরু হয়নি, বিয়ে হয়েছে মাত্র, সংসার সেভাবে শুরু হয় নাই। তো ইনশাল্লাহ হবে দুই হাজার পঁচিশে আশা করছি। তবে সবচেয়ে বড় জীবনে মানে সংসার কে আঁকড়ে ধরে রেখে হচ্ছে যে অনেক কষ্ট পেয়েছি, আপনারা জানেন আমার জীবনে তো অনেক কষ্টের ঘটনা আছে। কিন্তু সবচেয়ে বড় কথা আমি সবার জন্যই বলবো, সব মেয়েদের উচিত সবচেয়ে বেশি নিজের উপর ফোকাস করা। হ্যাঁ, নিজের সুখের লাগাম নিজের হাতেই রাখা, অন্যের হাতে নিজের সুখের লাগাম কখনোই না দেওয়া। আজকে যেটা প্রেম, কালকে সেটা অপ্রেমে বদল হতে কোনো সময় লাগে না। দেখেন যে আজকে মনে হচ্ছে কে ছাড়া বাঁচবো না, দেখা যাবে যে ব্রেকআপ হয়ে যাওয়ার তিন মাস পরে দেখা যাচ্ছে যে আবার আরেকজনকে নিয়ে ঘুরতেছে, আবার তাকে ছাড়া বাঁচবে না এটা মনে হচ্ছে। তাহলে প্রেম কি জিনিস? আজকাল তো আমার মনে হয় না যে তেমন কোনো প্রেম আছে।
Thank you. আপু, একটা প্রশ্ন করি, সেটা হলো সম্প্রতি আপনার ভিডিও ছাড়লে কিছু কিছু আহ, মানে যারা অডিয়েন্স আছে কমেন্ট করে যে আসলে সাবরিনা মানে কোন বিষয়ের উপর ডাক্তার, আপনি একটু ক্লিয়ার করবেন যে আসলে আপনি কোন ডিপার্টমেন্টে,
আচ্ছা, আমি একজন কার্ডিয়াক সার্জন। হুম, আমি বিএসএমএমইউ থেকে কার্ডিওভ্যাসকুলার এন্ড থোরাসিক সার্জারিতে এমএস করেছি, মানে আমি কার্ডিয়াক সার্জারি বিশেষজ্ঞ, ঠিক আছে? আমরা হার্টের বাইপাস সার্জারি, ভালভ রিপ্লেসমেন্ট, তারপরে হচ্ছে কনজেনিটাল অ্যানোমালি যে থাকে ডিফেক্ট, মানে বাচ্চারা যে জন্মগত ত্রুটি নিয়ে জন্মায় সেটা রিপেয়ার।
আসলে আপনার চেম্বার কোথায় বা না আপনি কোনো ক্লিনিকে রোগী দেখেন,
আচ্ছা, আগে তো আপনারা জানেন যে আমি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কার্ডিয়াক সার্জারি রেজিস্ট্রার ছিলাম। তো যেহেতু আমি একটা মামলার কারণে সেই চাকরি থেকে সাময়িক বরখাস্ত, এই জন্য আমি এখন প্রাইভেটলি অপারেশন করি, প্রাইভেটলি চেম্বার করি।
মানে লোকেশনটা কোথায়, মানে লোকেশন।
আচ্ছা, লোকেশন হচ্ছে একটা হচ্ছে যে জাস্ট সোহরাওয়ার্দী হসপিটালের অপোজিটে লাইফ কেয়ার হসপিটাল, আর আরেকটা হচ্ছে পুলিশ প্লাজার পেছনে। এই দুটো জায়গা।
ঠিক আছে, ওকে ওকে।
Thank you.
আরেকটু বিষয় অ্যাড করি, সেটা হলো
আপনাদের খিদা লাগছে না? প্লিজ।
খিদে তো লাগছেই।
আপু আপু আপনার চিকিৎসা বিষয় নিয়ে একটু অ্যাড করি।
আর এত কষ্ট করেন আপনারা।
আপনি বলছেন যে আপনার মন মানসিকতা অনেক ভালো, সেক্ষেত্রে আপনার কাছে যদি মানে মানে সেক্ষেত্রে যদি আপনার কাছে কোনো মানে লো কোয়ালিটির রোগী আসে, সেক্ষেত্রে কি আপনি তাকে ফ্রি ট্রিটমেন্ট
আমি নিজে নিজে কি ঘোষণা করা যায় আমার মন মানসিকতা ভালো?
ডিসকাউন্ট দেবেন কিনা?
করবেন?
আচ্ছা, এখন আপনি মানে আপনি বোঝাতে চাচ্ছেন যদি কোনো মানে গরিব গরিব অসহায় মানুষ আসে, হ্যাঁ, এখন আমি আমার আমি আমার যে তার ইটা ভিজিটটা সেটা তার কাছে রাখবো না, বা আমি অপারেশন করে আমার চার্জটা রাখবো না।
গরিব অসহায়।
কিন্তু একটা যখন একটা মানে কার্ডিয়াক সার্জারি করা হয় তখন একটা ওটি সেট আপ লাগে, ওটি লাগে, হার্ট লাং মেশিন লাগে, একটা অ্যানেস্থেসিওলজিস্ট, একটা ভালো এক্সপার্ট টিম লাগে। হ্যাঁ, তো সেক্ষেত্রে তার কিছু খরচ হয়। হ্যাঁ, এটা
তথাপি ওইখানে তো আপনি একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিতে পারবেন।
অবশ্যই, অবশ্যই। তবে আমি সবসময়, যেহেতু আমি নিজে সরকারি হাসপাতালে ডাক্তার ছিলাম, আর এখন আমি আছি, তো আমি বলবো যে আমি আমি মনে করি যে সরকারি সেন্টারগুলোয় কার্ডিয়াক সার্জারির জন্য সবচেয়ে ভালো।